কোরআন শুধু রমজানের জন্য নয়, কোরআন সারা জীবনের জন্য। রাজি আছি ইনশাআল্লাহ? সারা জীবনে সর্বক্ষেত্রে লাগাতে হবে। আমার ব্যক্তি জীবনে কোরআন লাগবে, আমার পারিবারিক জীবনে কোরআন লাগবে, আমার সামাজিক জীবনে কোরআন লাগবে, রাষ্ট্র পরিচালনায় কোরআন লাগবে, অর্থনীতি পরিচালনায় কোরআন লাগবে, এক কথায় সর্বক্ষেত্রে কোরআন লাগবে। যেখানেই কোরআন সেখানেই বরকত আসবে। বলেন না সুবহানাল্লাহ। কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের পরিচয় দিয়ে দিচ্ছেন, এটা হচ্ছে মুবারক, এটা হচ্ছে বরকতময়। বলেন না সুবহানাল্লাহ। এখন বরকত কি আপনি শুধু আপনার ঘরে চান নাকি রাষ্ট্রে চান? বরকত কি আপনার দেশে চান না শুধু আপনার বাড়িটায় চান? আমরা যারা প্রকৃত ইমানদার, আমরা বরকত শুধু আমার ঘরে চাই না, অন্যের ঘরে চাই। আমি এই বরকত শুধু আমার দেশে চাই না, সারা পৃথিবীব্যাপী চাই। সেই কারণে আমরা ইসলামী হুকুমত কায়েম করতে চাই, কোরআনের শাসনের কথা বলতে চাই। কারণ আমরা এটা দিয়ে কারো উপর জুলুম করার জন্য চাই না, কোরআনের শাসন চাই, কোরআনের বরকতের জন্য, যেই বরকত দ্বারা আমার রাষ্ট্র ধন্য হবে, যেই বরকত দ্বারা অন্য দেশ ধন্য হবে, যেই বরকত দ্বারা আন্তর্জাতিক পরিমণ্ডল ধন্য হবে, বরকতে পরিপূর্ণ হবে। সেজন্যই আমরা কোরআনের বিষয়টি বলতে চাই। ও আমার বন্ধুরা, অতএব কোরআন যারা রমজানে শিখেছেন, রমজানে বুঝেছেন, তারা আপনারা ধন্য। কিন্তু এই কোরআন তেলাওয়াত, কোরআন বোঝা, কোরআন অনুসারে আমল করা, কোরআনের চরিত্রে চরিত্রবান হওয়া, কোরআনের দিকে দাওয়াত দেওয়া, এই বিষয়গুলোকে বন্ধ করা চলবে না। বড় যদি আপনি বন্ধ করেন, আপনি মাহরুম হবেন বরকত থেকে, আপনি মাহরুম হবেন নূর থেকে, আপনি মাহরুম হবেন শিফা থেকে। অতএব কোরআনকে যদি আপনি মজবুত ভাবে আঁকড়ে ধরেন, যদি মজবুত ভাবে আঁকড়ে ধরেন, তাহলেই আপনি বেশি ফায়দা পাবেন।